হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমি আবারও হাজির হলাম এক নিরামিষ সুস্বাদু মুখরোচক চপের রেসিপি নিয়ে, যেটা অতি সহজেই বাড়িতে বানানো যায়। জানি এটাও সবাই বানাতে পারে, বাট আমরা যেভাবে বাড়িতে বানিয়েছিলাম চলো সেটাই সেটাই শেয়ার করি। প্রথমে আলুটা সিদ্ধ সিদ্ধ করে নেওয়া হয়েছিল, তারপর আলুটাকে একটু ম্যাশ করে নেওয়া হয়েছিল। আর এদিকে একটু আদা গ্রেট করা হচ্ছে, আর এদিকে নারকেলটাকে ছোট ছোট করে কুচোনো হচ্ছে। আর নিয়েছিলাম বাদাম, কাঁচা বাদাম আর কারি পাতা। তো এখানে কড়াইয়ে তেল গরম করে এখানে কারি পাতা, নারকেল, বাদাম, গ্রেট করে রাখা আদা সবগুলোকে একদম কড়াইয়ে একটু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। আর ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে একটু হলুদ দিয়ে দেওয়া হয়েছে আর লঙ্কার গুঁড়ো। আর সব কটাকে একসঙ্গে নেড়ে চেড়ে নেওয়ার পর একটু মিষ্টি মানে চিনি আর একটু পরিমাণ মতন লবণও দেওয়া হয়েছিল, মানে নুনও দেওয়া হয়েছিল। তো এইগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেওয়ার পর এই ম্যাশ করা আলুটাকেও দেওয়া হয়েছিল। তো ম্যাশ করা আলুটা না অল্প অল্প করে দিয়েই করা হয়েছিল, যাতে ভালো করে মশলাটা মিক্সড হয়। তো ম্যাশ করা আলুটাকেও দেখো এটা সবটাই একবারে এখন আস্তে আস্তে দিয়ে দেওয়া হচ্ছে। তো চপটা খেতে খুব সুন্দর হয়েছিল। নিরামিষের দিনে এরকম চপ খেতে কিন্তু দারুণ লাগবে। আর কারি পাতার ফ্লেভারটা, আদার ফ্লেভারটা কিন্তু দারুণ এসেছিলো। তারপর এ দেখো আলুটাকেও কিন্তু ম্যাশ করে নেওয়ার পর আর চিনি আর নুনটা তো পরিমাণ মতনই দিতে হবে। তারপর দিয়ে দিয়েছিলাম মিট মশলা। নিরামিষ কোনো রান্নাতে বা এর মুখরোচক খাবারে মিট মশলা দিলে খুব ভালো লাগে খেতে। তো মিট মশলাটাও দিয়ে দেওয়া হয়েছিল। তারপর এটাকে একটা থালাতে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করতে দেওয়া হয়েছিল। আর দেওয়া হয়েছিল আলুটাকে অন্য পাত্রে, মানে আলু চপের মশলাটাকে অন্য পাত্রে একটু ঠান্ডা করতে দিয়ে ওপর থেকে একটু ভাজা মশলা দেওয়া হয়েছিল। আর ভাজা মশলাতে ছিল নর্মাল শুকনো লঙ্কা আর জিরে, মানে শুকনো খোলায় নেড়ে এই যে ভাজ মানে মিক্সারে পেস্ট করে নেওয়া হয়েছিল, গুঁড়ো করে নেওয়া হয়েছিল, সেই মশলাটা দিয়ে ভালো করে মেখে এখন চপের মতন শেপ দেওয়া হচ্ছে। চপটা সম্পূর্ণই আমার বৌদি করেছিল, আমি শুধু জাস্ট ওকে একটু হেল্প করেছি। এই টুকিটাকি যে হেল্পগুলো হয়, এই যেমন টুকিটাকি হেল্পগুলোই করেছিলাম। এই যে এখন মশলাগুলো আমি আর বৌদি এখন মাখিয়ে নিচ্ছি, মানে চপের শেপটা করে নিচ্ছি। তো দারুণ খেতে হয়েছিল, একবার বাড়িতে ট্রাই করে দেখো। তারপর নর্মালি বেসনটাতে না আমরা এটা আবার বেসনটা ফাটিয়ে নেওয়া হচ্ছে শুধু নুন দিয়ে, আমরা কোনো খাবার সোডা ইউজ করিনি। আর যে সাদা তেলটাতে মানে গরম করে যে চপটা ভাজা হবে সে সাদা তেল ওপরে একটু দিলেই ক্রিস্পি হয়ে যায়। এখন চপের মশলাটাকে বেসনে ডুবিয়ে এখন চপগুলোকে ভাজা হচ্ছে। তাই ফাইনাল লুক খুব অল্পই ছিল চপের পরিমাণ, কারণ হচ্ছে সব খেয়ে নেওয়া হয়েছিল, মানে গরম গরম হচ্ছে আর খেয়ে নিচ্ছে, তার জন্য একটু মানে চপের মানে পরিমাণটা এখানে একটুখানি কমই দেখানো হয়েছে, মানে কমই দেখাতে পেরেছি। তো এই হচ্ছে ফাইনাল লুক চপের। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.